Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে সাতটা মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। I hope তোমাদের আজকে ব্লগটাও বেশ ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি আসি সমস্ত কাজগুলো কমপ্লিট করে আমি চান করেছি, সাথে কিছু কাঁচা ধোয়া করার ছিল সেগুলো করে বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছি। এই যে শীতকাল, একদমই ছোট্টবেলা কাজ করতে করতে ওই যে দুপুর গড়িয়ে যায়, তারপরে চান করলে ওই যে আবার পুজো দিতেও অনেকটা সময় লেগে যায়। তাই সবসময় চেষ্টা করি একদমই সকাল সকাল চানটা সেরে নিতে। তবে প্রত্যেক সময় হয় না, মাঝে মধ্যে চেষ্টা করি চানটা করে নিতে। যাই হোক, এদিকে ছেলেও কিন্তু আমি বাসি আসি কাজগুলো কমপ্লিট করতে করতে উঠে পড়েছে, তো ভাবলাম আমি চানটা করে চলে আসি। আর দেখবে শীতের কালে না জামা কাপড় কাচলে একটু সকাল সকাল কেচে দিলে বেশ ভালো লাগে, তাড়াতাড়ি শুকিয়েও যায়। যাই হোক, এদিকে আমি মাথাটা আঁচড়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে তো শনিবার, মানে ছেলের ছুটির দিন, শনি রোববার দুদিন। তো ভাবলাম চলো ওর পছন্দের খাবারটাই বানাই। ও না সাদা আলুর তরকারি খেতে বেশ পছন্দ করে, আর আমি বেশিরভাগ সাদা আলুর তরকারিটা কিন্তু ওর জন্য বানিয়ে থাকি। তো আমি আর ছেলে যেহেতু অল্প করেই খাবো, তো সেহেতু অল্প করে কিন্তু সবটা বানাচ্ছিলাম। আর জানো তো সাদা আলুর তরকারির মধ্যে বেশি কিছু দিতেও হয় না, ঝটাপট কিন্তু হয়েও যায়। আর দেখো এদিকে সাথে রুটি করে নিচ্ছিলাম। ও না লুচি আগে খেত, এখন দেখি একদমই লুচি খেতে পছন্দ করে না, সেহেতু আমি রুটিয়ে বানিয়ে নিচ্ছিলাম। আর একদিকে কিন্তু আমি রুটিগুলো ভেজে নিচ্ছিলাম, আরেকদিকে তরকারিটাও কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর একটা কিন্তু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আসলে ও না ফোড়নে দিলেও না ওর খেতে ঝাল লাগে আর কি, তো আজকে কিন্তু দিয়ে দিয়েছি, কারণ আমার বেশ ভালো লাগে। আর আজকে সকালে ছেলেকে কিন্তু এখনও পর্যন্ত কিছু খেতে দিইনি। ও সকাল থেকে উঠে কিন্তু দৌড়াদৌড়ি খেলা শুরু করে দিয়েছে। যেহেতু ছুটির দিন, তো আমি ভাবলাম চলো ও একটু বাইরে বসে খেলা করুক। যাই হোক, ওই যে এখন ওকে নিয়ে বাইরে বসেছি, কারণ এই যে বাইরে একটু রোদ এসেছে, আর সকালে এই মিষ্টি রোদে বসে না খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, সকালবেলা যেহেতু ওকে কিছু খাওয়াইনি, তো সকালের টিফিনটা না খাওয়াতে ওকে কোনো রকম অসুবিধা হয়নি। যাই হোক, ছেলেকে এদিকে খাইয়ে দাইয়ে ও একটু ড্রয়িং করেছিল, তো সাথে আমিও ছিলাম। তো ভাবলাম চলো এদিকে ঘর দোরগুলো গুছিয়ে নিই, কারণ সকালবেলা ঘর দোরগুলো গোছায়নি। তো ভাবলাম আগে সকালের কাজ যে সমস্ত থাকে সেগুলো সেরে নিই, জানো তো, কারণ সমস্ত কাজকর্মগুলো করে অন্য কাজ করতেও না অনেকটা দেরি হয়ে যায়। অনেক সময় আমাদের কিন্তু বুদ্ধি করে সমস্ত কাজগুলো ম্যানেজ করার দরকার। শীতের বেলাটা অনেকটা তাড়াতাড়ি চলে যায়, ওই যে সকাল না হতে হতে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। তারপরেও কিন্তু আমরা মাঝে মধ্যে বাড়ির বোড়া কাজ কিন্তু শেষ করতে পারি না। সব সময় যদি কাজের মধ্যে থাকি তাহলে নিজেকে কিভাবে সময় দেব? তো বুদ্ধি করে কিন্তু সকাল সকাল চান টান করে নিলে আর বাইরের সমস্ত কাজগুলো সেরে নিলে ঘরের কাজগুলো কিন্তু একটু দেরি করে করলেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। যাই হোক, এখন ছেলে নিজের মতন করে খেলা করছিল, আর এদিকে আমি কিন্তু ঘর দুয়ারগুলো গুছিয়ে নিচ্ছি। আমার ঘর সবসময় গোছানো থাকে আর পরিপাটি করে রাখতে আমি বড্ডই ভালোবাসি। তো আমি কিন্তু এই কাজগুলো প্রত্যেকটা দিন তোমাদের সাথে শেয়ার করতেও কিন্তু ভীষণ ভালোবাসি। যাই হোক, এখন ঘরটাও ভালো করে গুছিয়ে নেব। আজকে কিন্তু ভাবলাম ডাস্টিংয়ের কাজটা করব না, তারপরেও কিন্তু ঝাড়ু দিয়ে বাড়ি মেরে মেরে ওই যে ডাস্টিংয়ের কাজটা করতে হচ্ছে। প্রচুর ধুলো আসে, যতই দরজার পর্দা দিই না কেন, যেহেতু আমার খোলা বারান্দা, প্রচুর পরিমাণে হাওয়া আসে, হাওয়ার সাথে তো ধুলো আসবেই, তাই না? তো সেগুলো যদি না মুছি ভালো লাগে না। আর আমার ঘরে যে কাঠের ফার্নিচারগুলো আছে সেগুলোর মধ্যে সাদা ধুলোগুলো যখন পড়ে বুঝতে পারো ভীষণ পরিমাণে বাজে লাগে, সেগুলো কিন্তু আমাকে মুছতে হয় প্রত্যেকটা দিন। আজকে ভাবি সে কাজগুলো করব না, তবে সে কাজগুলো না করলেও ভালো লাগে না। যাই হোক, এখন কিন্তু মর্নিংয়ের যে ডাস্টিংয়ের কাজটা থাকে সেটা কিন্তু ঝটাপট করে কমপ্লিট করে নিচ্ছিলাম। কাজ তো আমাদের বাড়ির বউদের সারাটা দিনই করতে হয়, তারপরও কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি করে করি তাহলে কিন্তু অনেকটা পরিশ্রমও কম হয়, কারণ এই কাজগুলো আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়। আসলে অনেক সময় আমাদের ঘর বাড়িকে পরিষ্কার করার জন্য কিছু কিছু নিয়ম যদি মেনে আমরা ঘর দুয়ার পরিষ্কার করি তাহলে কিন্তু একদমই পরিশ্রম মনে হয় না। আর দেখবে প্রত্যেক দিনের কাজগুলো যদি আমরা অল্প অল্প করে করে নিই তাহলে দেখবে ওই যে অনেক দিন পর ঘর পরিষ্কার করলে অনেকটা পরিশ্রম হয়। আর আমরা যদি প্রত্যেকটা দিন একটু একটু করে ঘরের প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে নিই তাহলে দেখবে পরিশ্রমটা অনেকটাই কম হয়। যাই হোক, এখন কিন্তু ঘরটা ভালো করে ডাস্টিং করে নিয়েছি আর ঘর দুয়ারগুলোকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব।
সকালবেলা যতই ঝাড় দিই না কেন, যখন ডাস্টিংয়ের কাজটা করবে আর বিছানাপত্রগুলো উঠাবে, একটু তো ধুলোবালু পড়ে, তখন ঘরটা কিন্তু ঝাড় দিতে হয়। আর জানো তো টাইলস বসানোর ঘরের মধ্যেও কিন্তু প্রচুর ধুলো, আর একটু ধুলোমুলো পড়ে থাকলে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তো সে কারণে চেষ্টা করি সাথে সাথে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিতে। আর দেখো বিছানা থেকে এই যে পরিষ্কার করার পর এটা সেটা ছেলে উঠায় তো, তো সেহেতু সকাল থেকে খেলা করছিল, তো এখন ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর অনেকটা দিন হয়ে গেছে গাছগুলো না ভিতর থেকে বের করি না, তো এমনিতেও কিন্তু গাছের পাতার মধ্যে প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে। তো ভাবলাম এগুলো মুছতে গেলে অনেকটা সময়ের দরকার হয়, একটু জল দিয়ে নিই, তাহলে গাছের পাতাগুলো জলের প্রয়োজন আর সাথে একটু মোছাও হয়ে যাবে। আমি কিন্তু মাঝে মধ্যে এরকম করে গাছগুলোকে বাইরে নিয়ে গিয়ে একদমই চান করিয়ে দিই, বেশ ভালো লাগে। দেখো এখন গাছগুলো দেখতে কতটা সতেজ লাগছিল। আর গাছগুলো কিন্তু ঘরের সাইডে আবার রেখে দিয়েছি, মানে বাইরে আর রাখিনি আর কি, অল্প কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে আবার জায়গাতে সুন্দর করে এগুলো কিন্তু সাজিয়ে রেখে দিয়েছি। গাছপালা দিয়ে ঘর সাজাতে আমার বড্ড ভালো লাগে। আমার ছেলে না গাছের পাতা টাতা কিছুই নষ্ট করে না, এই যে ঘরের ভিতরে এত সুন্দর করে রাখি ও কিন্তু ধরেও না। তবে সেহেতু গাছগুলো ভীষণ সুন্দর দেখতে, তাই না? তো দেখো ওই ঘরটাকেও ভালো করে গোছানোর পর চলে এসেছি এই ঘরটা গোছানোর জন্য। আর আলনাটার কাপড়গুলো না ওই যে সবসময় একই রকম ভাঁজ থাকলে উপরে না একটু ধুলো পড়ে থাকে, তো মাঝে মধ্যে যখনই সময় পাই উপরে জামা কাপড়গুলোকে একটু উল্টে পাল্টে গুছিয়ে রাখি, তাহলে ধুলো টুলু পড়লেও কিন্তু ঝাড়লে সে ধুলোগুলো কিন্তু চলে যায়। আসলে কি বলতো, চোখের সামনের জায়গাগুলো যদি সবসময় পরিষ্কার করতে হয় তাহলে কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়। আর এখন তো রান্নাবান্না করব না, আর একটু পরে রান্নাবান্না করব, যেহেতু এখনও অনেকটা সকাল, তার মধ্যে আমার কিন্তু অনেকটা কাজকর্ম হয়ে গেছে। এখন এই যে জামা কাপড়গুলো কালকেই কিন্তু কাচা ধোয়া হয়েছিল আর কি, তো এখন না এক রোদে শুকাতে চায় না, তবে একটু ভিজে ভিজে থাকে, তো রাতের বেলা ছড়িয়ে ছিটিয়ে রাখি, আবার সেগুলো কিন্তু শুকিয়েও যায়। এখন গুছিয়ে জায়গাতেও রেখে দিয়েছি। আর এখন না রোদের তেজটা অনেকটা পরিমাণেই কমে গেছে। যতই সকালবেলা জামা কাপড় ধুই না কেন, ভারী ভারী জামা কাপড়গুলো একদমই শুকাতে চায় না। আমার ছেলে তো ছোট, ওকে না সোয়াটার পরালে সে সোয়াটারের মধ্যে এটা সেটা লাগিয়ে নেয়, তো সেহেতু আমাকে কিন্তু প্রত্যেকটা দিন ও সোয়াটারগুলো কাচতে হয়, সেহেতু একদিনেই শুকায় না, দুটো দিন কিন্তু রোদ্দুরে দিতে হয়। আর এখন দেখো ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে গুছিয়ে নিয়েছি, যদিও বা সকালবেলা এগুলো কিন্তু আমার করা হয়ে গেছে, তবে ছেলে একটু ছুটির দিনে দুষ্টুমি করে তো, আর একটু খেলাধুলা করে এখানে সেখানে উঠে, তো সেহেতু আমাকে করতে হয়। আর আমি কিন্তু আজকে বেশ অনেকটা দিন ধরে এই যে ঘরের ফার্নিচারগুলোকে বেশি একটা ভালো করে মোছামুছি করছি না, তবে এখন না বেশি একটা ধুলো কিন্তু ঘরের ভিতরে ঢুকে না। আমার এই ঘরের জানালাটা একদমই বন্ধ থাকে বলতে পারো, একদমই খুলি না।
আর সেহেতু সেরকম ধুলো কিন্তু এখানে ঢুকেও না। তবে মাঝে মধ্যে এই জিনিসগুলো পরিষ্কার করার দরকার হয়, না করলে কিন্তু জিনিসগুলোও কিন্তু খারাপ হয়ে যায়। এখন এই যে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর আমি সবসময় ভিতরটাও কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে দিই। আর আমার ফ্রিজ সবসময় পরিষ্কার থাকে, একটু নোংরা হয়ে গেলে কিন্তু আমি পরিষ্কার করে নিই। আর এভাবে যদি সবসময় পরিষ্কার করে নেওয়া যায় না, তো ফ্রিজটা কিন্তু বাইরে সমস্ত কিছু বের করে পরিষ্কার করার দরকারই হয় না। সবসময় এরকমভাবে মুছে নিলে পরিশ্রমটাও কিন্তু অনেকটাই কম হয়। যাই হোক, এদিকে টুকটুক করে ঘরের কাজগুলো কিন্তু সেরে নিচ্ছিলাম। আর দেখবে সকাল সকাল কাজকর্মগুলো হয়ে গেলে হাতেও কিন্তু বেশ খানিকটা সময় পাওয়া যায়। আর তাহলে কি বলতো, বাচ্চার সাথে অনেকটা সময়ও কাটানো যায়, আর সাথে নিজেকে দেওয়ার মতনও কিন্তু অনেকটা সময় থাকে। যাই হোক, এখন ওয়ার্ড্রপটাও ভালো করে গোছানো হয়ে গেছে। এখন কিন্তু ঝাড়পাট দিয়ে রেখেছি, আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আসলে কি বলতো, ঘর কিন্তু আমি সবসময় ঝাড়পাট দিয়ে রাখতে বেশ পছন্দ করি। তবে আজকে সকালবেলা কি বলতো ঘরগুলো মুছে নিই, সেহেতু ঘরটার থেকে পা দিলে কীরকম একটা লাগছিল, তো ভাবলাম না ঘরটাও মুছতে হবে, তার আগে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। কারণ সকাল সকাল না ঘর মুছি না, একটু দেরি করে মোছার চেষ্টা করি আর কি। আসলে কি বলতো, নিজের শরীরটা যদি খারাপ হয়ে যায় তাহলে তো একা সংসারে থাকতে গেলে অনেকটাই কষ্ট হয়। সেহেতু একটু দুপুরবেলা ঘরটা কিন্তু মুছি। আগে এক সময় না ঘর তিনবেলা করে মোছা হতো, এখন একবেলায় কিন্তু ঘরটা মোছা হয়। যাই হোক, এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর সকাল থেকে ছেলে কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে, লাফালাফি ছোটাছুটি করে যাচ্ছে। তো ও ওর মতন খেলা করছে, ও কিন্তু আমাকে সেরকম বিরক্ত করে না, তবে নিজের মতন করে কাজগুলো করতে পারি। আর এদিকে বাইরে কিন্তু ঝলমলে রোদ উঠে গেছে। আমাদের বাড়িতে কিন্তু বেশ সুন্দর রোদ পাওয়া যায় দুপুর পর্যন্ত। তো সেহেতু চালগুলো একটু রোদে দিয়েছিলাম, জানো তো। আমার বর যখন বাড়ি থেকে যাচ্ছিল তখন আমাকে এক বস্তা চাল কিনে দিয়ে গেছিলো আর কি। সে চাল আজকে তিন মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত শেষ করতে পারেনি। তবে এই যে অল্প বাদ বাকি যেটুকু ছিল সেগুলোর মধ্যে দেখি ওই যে কালো কালো কেরি ফোক না কি বলে সেগুলো হয়ে গেছে, তবে বেশি একটা হয়নি। যখনই চালটা ধুতে যাই তখনই এগুলো ভেসে ওঠে। তো ভাবলাম চলো আমি একটু রোদ্দুরে দিই, সে পোকাগুলো যদি বেরিয়ে যায় তাহলে তো বেশ ভালো, না হলে কিন্তু চালগুলো ভিতরটা খেয়ে নেবে। তো সেহেতু একটু রোদ্দুরে দিয়েছি, জানো তো। আমি সবসময় চাল টাল সমস্ত কিছু রোদ্দুরে দিয়ে কিন্তু ঘরে ঢুকিয়ে রাখি। আগেও কিন্তু সমস্ত চালগুলো রোদ্দুরে দিয়েছিলাম, জানো তো, তারপরে এরকম হয়ে গেছে। যাই হোক, কিচ্ছু করার নেই, বেশি পরিমাণে জিনিসপত্র কিনে আনলে এরকমই নষ্ট হয়ে যায়। তবে আমি নষ্ট হতে দিই না, এভাবে কিন্তু এগুলোকে কিন্তু রোদ্দুরে দিয়েছি, তাতে কিন্তু পোকাগুলো বেরিয়ে যাবে।
আজকের সিম্পল রান্নাবান্না করব, কালকে না তরকারি রয়ে গেছিলো। আসলে একা মানুষ তো, যেটাই রান্না করি না কেন অল্প কিছু রয়ে যায়। তবে ছেলের জন্য ওই যে আজকে মাছ দিয়ে কিছু রান্না করব না, ও দেখি মাছ ভাজি করলে সেটা দিয়ে ভাতটা খেতে পারে, সাথে ডাল করে নিয়েছি। আর আমার জন্য না ডিম দিয়ে ভেবেছিলাম একটা তরকারি করব, তারপরে ভাবলাম না ডিমের ভুজিয়া করে নিই, যেহেতু কালকে বেশ খানিকটা তরকারি রয়ে গেছে সেটা তো আমাকে খেতে হবে। তো সেহেতু এভাবে ডিমের ভুজিয়া করলে গরম গরম ভাতের সাথে খেতে না বেশ ভালো লাগে। আর আমি না বেশি একটা ডিম খেতে একদমই পছন্দ করি না, তবে কিচ্ছু করার নেই, মাঝে মধ্যে খেতেই হয়। তবে জানো তো আমার কিন্তু রান্নাবান্নার বেশি একটা চাপ থাকে না। আসলে আমার ছেলে না দুধ ভাত খেতে বেশ পছন্দ করে, ও প্রত্যেকটা দিন রাতেরবেলা কিন্তু দুধ ভাত খায়, আর ওই যে দিনের বেলা সবজি ভাত এটা সেটাই খাইয়ে দিই। তো আজকে ভাবলাম চলো, ও কালকে না ডাল আর মাছ ভাজি বেশ ভালোই খেয়েছিল, তো ভাবলাম আজকেও সেটা করি, কারণ ছেলে যেটা খেতে পছন্দ করে সেটাই কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর সাথে এই যে ঘরটাও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি কিন্তু এগুলো বিছিয়ে দিয়েছি। আসলে কি বলতো, ঘর মোছার পর অনেকক্ষণ সময় এগুলো বাইরে রোদ্দুরে দিই, তারপরে সমস্ত কাজকর্ম হয়ে গেলে কিন্তু আমি কিন্তু এভাবে ঘরের ভিতরে এগুলোকে আবার বিছিয়ে দিই, আমার বেশ ভালো লাগে। আর এগুলোর মধ্যে না পা রাখলে এখন একদমই ঠান্ডা লাগে না, আগে তো ফ্লোরের মধ্যে ঠান্ডার জন্য পায়ে দিতে পারতাম না, এখন কিন্তু এগুলো বিছিয়ে দেওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে। যাই হোক, এখন ছেলেকে চান করিয়ে দিয়েছি, যেহেতু জলটা গরম বসিয়েছিলাম। আসলে এখন তো শীতকাল চলে এসেছে, জলটা ভীষণ ঠান্ডা, আর ওকে কিন্তু আমি গরম জলে চানটা করাই। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বিকেল পাঁচটা মতো বাজে। গেছিলাম আমাদের বাড়ির সামনে দোকানে, ওর জন্য বিস্কিট আর সাথে কিন্তু ওর কিছু খাবার নিয়ে এসেছি, আর যেগুলো ও অটোমেটিক খেয়েও নিয়েছে। আর আমার জন্য করছিলাম একটু চা, কারণ এই যে শীতের সন্ধ্যা চা খেতে বেশ ভালোই লাগে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো।